দেখেছেন রাম সেনা রয়েছে কিন্তু, এই দেখুন হনুমান প্রচুর। জয় জগন্নাথ। আজ একই মে, গতকাল তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন মাননীয় মুখ্যমন্ত্রী দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন করে। আর আজকে তার পরের দিন, উদ্বোধনের পরের দিন কত পরিমাণ মানুষ ভিড় জমিয়েছেন আর কত পরিমাণ মানুষ আসছেন এ টু জেড সমস্ত তথ্য কিন্তু থাকছে আজকে এই ভিডিওর মধ্যে। তার পাশাপাশি দীঘার ছোটোখাটো একটি ট্যুর আপনারা বলতে পারেন এবং দীঘা সি বিচ দর্শন এ টু জেড সমস্ত তথ্য জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। আর মন্দির ডিটেলস তো থাকছেই। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। আজকে সকালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম রাস্তা ফাঁকাই রয়েছে। গতকাল কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এখানে প্রচুর মানুষের সমাগম, তার পাশাপাশি প্রচুর বাস, গাড়ি এবং প্রচুর পুলিশও কিন্তু মোতায়েন করা হয়েছিল। তবে আজকে একটু একদম ফাঁকাই লাগছে, একদম সাধারণ কিন্তু হয়ে গেছে সম্পূর্ণ দীঘা। আর আজকে আমরা এই বর্তমান সময় দেখবো যে দীঘা জগন্নাথ মন্দিরের ভেতরের দৃশ্য। দীঘা এখন অলমোস্ট সাধারণ হয়ে গেছে আপনারা বলতে পারেন। উপরে রাস্তার উপরে আপনারা দেখতে পাবেন এমন পতাকা রয়েছে, কিছু সিভিল রয়েছে, সকলে কিন্তু বাড়ির দিকে ফিরছে। মন্দিরের দিকে যাওয়ার পথে এখানে কিছু পুলিশ আঙ্কেল বসেছিল, তাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে মন্দিরের মধ্যে কি ঢুকতে দিচ্ছে? বলছে হ্যাঁ, সব তো জমায়েত হয়ে যাচ্ছে, চলো হয়তো ঢুকতে দিচ্ছে। দেখি একটা আকর্ষণ মানে একটা আশা নিয়ে যাই, হয়তো ভেতরের দৃশ্য কিছু ক্যাপচার করতে পারবো দিনের বেলা। যেহেতু কালকে আমি দিনের বেলা মানে উদ্বোধনই হয়েছে বলতে গেলে একদম সন্ধ্যাবেলা, তারপরে হলো মানে খুলেছে পুরো সন্ধ্যাবেলায় বলতে গেলে অন্ধকার, ওই জন্য রাতের যেই ভিউটা লাইটিং সেটি আপনাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু দিনের বেলায় ভালোভাবে কিন্তু দেখাতে পারিনি। ওই জন্য একটা আকর্ষণ একটা আশা কিন্তু আমার মনের মধ্যে আছে যে দিনের বেলায় কিছু দৃশ্য সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট সব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। সকালবেলা একদম নতুন সাজে কিন্তু এখন দীঘাকে সাজিয়ে তোলা হবে। কালকে যেহেতু উদ্বোধন হয়েছে সমস্ত কিছু এখন খুলতে হবে, কাজবাজ যা আছে সব কিন্তু গোছাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন দীঘার জগন্নাথ মন্দির, দারুণ লাগছে কিন্তু এখন সকালবেলায়, একদম অন্য সাজে কিন্তু সেজে উঠেছে। সিংহদ্বারের আগে এমন কিছু বোর্ড কিন্তু দেওয়া রয়েছে, জগন্নাথ ধাম সংস্কৃত কেন্দ্র, এই সাইডে অ্যারো দেওয়া রয়েছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন সামনে অংশেও একটি বোর্ড দেওয়া রয়েছে, লেখা রয়েছে জগন্নাথ মন্দির। এমন কিছু বোর্ড কিন্তু একদম মন্দিরের পাশে মানে রাস্তার সাইডে কিন্তু দেওয়া রয়েছে। আর তার উপরে এই সমস্ত অংশে কিছু কিছু বোর্ড দেওয়া রয়েছে, লেখা রয়েছে জগন্নাথ ধাম। এই দেখুন জগন্নাথ ধাম। আমি হাঁটতে হাঁটতে এখন কিন্তু চলে এসেছি একদম সিংহদ্বারের কাছে, দেখি ভেতরের দিকে প্রবেশ করতে দেয় নাকি।
আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছে একদম সিংহদ্বারের কাছে, আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু সকালবেলা সিংহদ্বার বন্ধ রয়েছে। এখানে পুলিশ প্রশাসন কিন্তু দেখতে পাচ্ছি সিকিউরিটি দিচ্ছেন। আর অ্যাকচুয়ালি এই সমস্ত দ্বার কিন্তু এখন বন্ধ রয়েছে। ঢুকতে কিন্তু দেখছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভক্ত কিন্তু সামনের দিকে এগোচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম ওখানে আঙ্কেলের কাছে, বললেন যে ছয় নম্বর গেট থেকে ভেতরের দিকে ঢুকতে দিচ্ছে, এটা হলো মূল গেট, এই গেটটা এখন কিন্তু বন্ধ করা রয়েছে। চলুন তাহলে আস্তে আস্তে একটু ঘুরে ঘুরেই নেই প্রবেশ করি। গতকাল রাতে তো একদম সামনাসামনি প্রবেশ করে আপনাদেরকে দেখিয়েছি। মন্দিরের সামনে ঠিক এমন জগন্নাথ বলরাম সুভদ্রা যে চিত্রগুলি ফুটিয়ে তোলা হয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি এখনও কিন্তু রয়েছে এখানে। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে, দেখুন জগন্নাথ ধাম। আমি এখন দীঘা জগন্নাথ মন্দিরের একদম পাশে রয়েছে। এখন আপনাদের একটি জিনিস দেখাচ্ছি, আপনারা দেখে কিন্তু খুব আনন্দিত হবেন ব্যাপারটা। এই দেখুন দীঘা জগন্নাথ মন্দিরের ভেতরে কি হচ্ছে, দেখেছেন? রাম সেনা রয়েছে কিন্তু, এই দেখুন হনুমান, প্রচুর হনুমান কিন্তু এখানে দেখতে পাচ্ছি পাতা খাচ্ছে। আমি কিন্তু সাধারণত বেশি দেখি না, কিন্তু দেখুন কেমনভাবে পাতা খাচ্ছে। আর পাশেই কিন্তু রয়েছে দীঘা জগন্নাথ মন্দির। এই দেখুন দিনের বেলা একদম সূর্যের আলোয় কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে আমাদের দীঘার জগন্নাথ মন্দির। আর এখন কিন্তু একটু ফাঁকাই রয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। চলুন তাহলে হাজার হাজার ভক্তের সাথে আমরাও এবার সকালে দীঘার জগন্নাথ মন্দির দর্শন করে আসি। হাঁটতে হাঁটতে এখন কিন্তু চলে এসেছে একদম মহাপ্রভুর যে গেটটি রয়েছে, এই গেটের একদম সামনে। আর ঠিক এই অংশে কিন্তু রয়েছে মহাপ্রভু। দেখুন দারুণ লাগছে, সূর্যদেব ওই সাইডে রয়েছে, ওই জন্য একটু কালো কালো লাগছে, তবে কিন্তু দারুণ লাগছে গেটটা দেখতে পাচ্ছেন। হাজার হাজার ভক্ত কিন্তু সকালবেলায় চলেছেন জগন্নাথ দেবের দর্শন করার জন্য। আর মন্দিরের দেওয়ালে কিন্তু আপনারা এখানে জগন্নাথ দেবের মন্দির কিন্তু দেখতে পাবেন, যেটা দীঘাই রয়েছে সেই মন্দির। দেখুন ঠিক এমন কিন্তু মন্দিরটি দেখতে লাগবে, অপরূপ সুন্দর কিন্তু হয়েছে, দেখতে লাগবে না, দেখতে লাগছেই বর্তমান সময়। ছয় নম্বর গেটের দিকে যাচ্ছি, ছয় নম্বর গেট থেকে এন্ট্রি দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু হাজার হাজার ভক্ত কিন্তু চলেছে। এখান থেকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে হাজার হাজার ভক্ত কিন্তু দীঘার জগন্নাথ ঠাকুরের দর্শন করার জন্য যাচ্ছেন। আর অনেকেই কিন্তু দেখতে পাচ্ছি আবার ফিরেও আসছেন। দেখতে পাচ্ছেন এখানের ভিউটা সকালবেলা একটি অন্যরকম পরিবেশ কিন্তু হয়ে গেছে। ছয় নম্বর গেটের একদম সামনেই কিন্তু এখানে তৈরি করা হয়েছে ডালা আঁকড়েট। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডালার দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন জগন্নাথ ঠাকুরের পূজা দেওয়ার জন্য। এখন কিছু কিছু দোকান খোলা রয়েছে আর কিছু কিছু দোকান দেখতে পাচ্ছি কাজ কিন্তু চলছে, বন্ধ রয়েছে। আর সামনে ঠিক এই অংশে কিন্তু আপনারা পেয়ে যাবেন জুতা রাখার জন্য জায়গা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভক্ত কিন্তু সামনে ঠিক এই অংশে কিন্তু জুতা রাখছেন। আর আজকে থেকেই কিন্তু মন্দিরে কোনো মোবাইল ক্যামেরা সমস্ত কিছু কিন্তু নিষেধ। দেখুন এখানে সবসময় অ্যানাউন্সমেন্ট করছে, মোবাইলে মন্দিরে প্রবেশ করার সময় মোবাইল ক্যামেরা সমস্ত কিছু বন্ধ রাখবেন। মন্দিরের মধ্যে মোবাইল ক্যামেরা, বড় ব্যাগ এবং জুতো কোনো কিছুই কিন্তু অ্যালাউ নেই আজকে থেকেই।
মন্দিরের মধ্যে কিন্তু এখন থেকে ভিডিওগ্রাফি কিন্তু সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে, তবে মোবাইল নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে দিচ্ছে, ওই জন্য কিছু ক্লিপ কিন্তু আপনাদের আমি এখানে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে সকালবেলা অ্যাকচুয়ালি। আর মন্দিরের দেওয়ালে কিন্তু আপনারা এমন সুন্দর সুন্দর নারায়ণ ঠাকুরের মূর্তি কিন্তু আপনারা দেখতে পাবেন, খোদাই করে তৈরি করা হয়েছে। এগুলি কিন্তু দারুণ লাগছে দেখতে। দেখুন প্রতিটা কোনায় কোনায় আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর খোদাই করা নারায়ণ ঠাকুরের মূর্তি কিন্তু পেয়ে যাবেন। আর কারুকার্য যদি আপনারা দেখেন একদম অনবদ্য লাগছে। মন্দিরের প্রতিটি কোনায় কোনায় কিন্তু আপনারা দেখতে পাবেন প্রচুর পরিমাণ পুলিশ কিন্তু রয়েছেন, সকলে কিন্তু সিকিউরিটি দিচ্ছে। আর কিছু কিছু মানুষ কিন্তু মন্দিরের একটু বাইরে এসে কিন্তু ফটোগ্রাফি করছে, কেউ সেলফি তুলছে। আর এখন কিন্তু মন্দির একদম নতুনভাবে কিন্তু সেজে উঠেছে। মন্দিরের সামনে এসে হাজার হাজার ভক্ত কিন্তু ভিড় জমিয়েছেন, দেখতে পাচ্ছেন। আর এই মন্দিরে ওঠার কিন্তু দুটি সিঁড়ি কিন্তু রয়েছে, আপনারা দুই সাইডটায় কিন্তু উঠতে পারবেন। আর এক্সিট কিন্তু রয়েছে পেছন সাইডটায়, অর্থাৎ যে মূল মন্দিরে আপনারা হলো জগন্নাথ দেবের দর্শন করার পর রাইট সাইডটা কিন্তু এক্সিটের ব্যবস্থা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সকলে ফটোগ্রাফি করছেন কিন্তু। আর এই সামনেটাই কিন্তু আপনারা দেখতে পাবেন একদম রাজস্থানের পাথরের খুব সুন্দর কারুকার্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে, অনবদ্য কাজগুলি কিন্তু হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখন যেহেতু সবে উদ্বোধন হয়েছে বা উদ্বোধনের পরের দিন আপনারা বলতে পারেন, ওই জন্য ফুলের মালা কিন্তু এখনও পর্যন্ত মন্দিরে কিন্তু রয়েছে। ফুলের মালাগুলো কিন্তু এখনও পর্যন্ত মন্দির থেকে কিন্তু খোলেনি। যেমন আপনারা কেদারনাথ মন্দিরে দেখতে পাবেন একদম ফুলের মালার মাধ্যমে সাজিয়ে তোলা হয়, তেমনই কিন্তু জগন্নাথ মন্দিরের উদ্বোধন একদম ফুলের মালার মাধ্যমে কিন্তু সাজিয়ে তোলা হয়েছিল। এখন যেহেতু সকালবেলা আমি মন্দির দর্শন করে এলাম, মন্দিরের ভেতরে কিছু ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, কারণ সকালবেলা তো একটু ফাঁকা আছে, অনেকেই কিন্তু ভিডিও করছে, অনেকে ফটো তুলছে, কিছু কিছু কিন্তু বারণ করছে সকলে, অবশ্যই তোলা উচিত না যারা বারণ করছে, কিন্তু কিছু কিছু জাস্ট একটা সামান্য ক্লিপ আমার মোবাইলে রয়েছে, সেটু একটু আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভেতরের দৃশ্য। টানা রোদ্দুর বললেই চলে। আর এখান থেকে আপনাদের সম্পূর্ণ দীঘা জগন্নাথ মন্দির দর্শন করাতে পারবো, এমন জায়গায় আমি দাঁড়িয়ে আছি। দেখুন প্রথমে একটি আছে, তারপরে একটি গেট, তারপর একটি দুয়ার, তারপর একটি দুয়ার, এমনভাবে কিন্তু মূল দুয়ারে কিন্তু প্রবেশ করা যাবে। আর এটাই কিন্তু মূল মন্দির, দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু উচ্চতা রয়েছে। যদি আপনারা মনে করেন পুরীর জগন্নাথ মন্দিরের তুলনায় অনেকটাই বড় কিন্তু। আর উপরে কিন্তু রয়েছে চক্র, দেখতে পাচ্ছেন নীল চক্র, তার উপরে কিন্তু পতাকা উড়ছে এখন। গতকাল আমরা দেখেছিলাম উপরে ছিল হলুদ পতাকা, তবে আজকে আমার চোখে পড়লো এখানে কিন্তু পতাকা পরিবর্তন করা হয়েছে, লাল পতাকা দেওয়া হয়েছে। হয়তো সকালে অথবা কালকে রাতেই হয়তো চেঞ্জ করেছে। দেখুন পতাকাটি কিন্তু উড়ছে। আর এখানে একটি চক্র রয়েছে, এটি হলো মূল চক্র, এটি নীল চক্র বলা হয়, দেখতে পাচ্ছেন। আর এখানে একটি চক্র রয়েছে। আবার প্রতিটি সিংহ, প্রতিটি দুয়ারের উপরে কিন্তু এমন চক্র আপনারা পেয়ে যাবেন। এখানে একটা চক্র রয়েছে, এখানে একটা চক্র রয়েছে, দেখুন এখানে একটা চক্র রয়েছে।
মোটামুটি আপনাদের দীঘা জগন্নাথ মন্দিরে অনেক কিছুই দেখালাম, কিন্তু আপনারা দীঘা জগন্নাথ মন্দিরের বিষয়ে কিন্তু অনেক কিছুই জানেন না। চলুন কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়া যাক। পুরীতে রয়েছে যে জগন্নাথ মন্দির, সেটি কিন্তু দশ একর জায়গা নিয়ে কিন্তু পুরীতে জগন্নাথ মন্দির কিন্তু রয়েছে। আর দীঘাতে নতুন নির্মিত যে জগন্নাথ মন্দির করা হয়েছে, এই জগন্নাথ মন্দিরে কিন্তু প্রায় কুড়ি একর জায়গা নিয়ে কিন্তু দীঘার জগন্নাথ মন্দির কিন্তু করা হয়েছে আপনারা বলতে পারেন। আর দেখতেই পাচ্ছেন প্রথম দিন, প্রথম দিনই বলতে পারেন, প্রথম দিন সকালেও কিন্তু প্রচুর পরিমাণ ভক্ত কিন্তু আসছেন। আর মন্দিরের ভেতরে কিন্তু প্রথম দিন থেকে ভিডিও করা কিন্তু সম্পূর্ণ নিষেধ জারি করে দিয়েছে। আর মন্দিরের মধ্যে তিনটি দুয়ার কিন্তু রয়েছে। প্রথমে রয়েছে সিংহদুয়ার, তারপরে রয়েছে হস্তি দুয়ার, আর তারপরেই রয়েছে কিন্তু ব্যাঘ্র দুয়ার। আর এটি কিন্তু হলো মূল মন্দির। এই দেখুন মূল মন্দির, দেখুন মূল মন্দির কিন্তু একদম রাজস্থানের পাথরের বংশী না বংশী পাহাড়ের, হয়তো বংশী পাহাড়ের পাথরের মাধ্যমে কিন্তু এই জগন্নাথ মন্দির কিন্তু তৈরি করা হয়েছে। আর সমস্ত যে কাজগুলি করেছেন সমস্ত কিন্তু রাজস্থান থেকে আনা কর্মচারী, প্রায় চারশো কর্মচারী কিন্তু এসেছেন এই দীঘার জগন্নাথ মন্দির তৈরি করার জন্য। চারশো কর্মচারী এবং সাতটি ইঞ্জিনিয়ার রাজস্থান থেকে এসেছেন। দেখতে পাচ্ছেন একদম সামনের এই অংশে কিন্তু সিংহ রয়েছে। এই জগন্নাথ মন্দিরে কিন্তু আপনারা পরপর চারি সাইডে কিন্তু সিংহ দেখতে পাবেন বসে রয়েছেন। দেখুন ঠিক এমন মধ্যবর্তী এই এই অংশগুলিতে যেমন আপনারা দেখতে পাচ্ছেন, উপরের অংশেও কিন্তু আপনারা এমন সিংহ কিন্তু দেখতে পাবেন। শুধু এই মূল মন্দিরে না, এমনটাই নয়, প্রতিটাই আপনারা দুয়ারেও কিন্তু কেমন দেখতে পাবেন। এই দেখুন এখানে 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 প্রতিটা জায়গায় কিন্তু সিংহ রয়েছে। এই দেখুন, আর অপরূপ সুন্দর কিন্তু লাগছে। এখন সকালবেলায় সূর্যদেবের আলো একদম দীঘার জগন্নাথ মন্দিরে পড়ছে না, অতুলনীয় লাগছে। দীঘা জগন্নাথ মন্দিরে আপনাদেরকে বললাম তিনটি দুয়ার কিন্তু রয়েছে, আর প্রতিটি দুয়ারের একদম উপরে কিন্তু রয়েছে চক্র। সেই চক্রর ওজন কিন্তু রয়েছে প্রায় দুইশো কেজি করে। মূল মন্দিরের উপরে কিন্তু রয়েছে নীল চক্র, প্রায় দেড় টন, আর উচ্চতা কিন্তু হবে প্রায় তেইশ ফুট। দেখতে পাচ্ছেন এখন কিন্তু উড়ছে, এখান থেকে ছোট মনে হচ্ছে, তবে উপর থেকে দেখলে কিন্তু এতটাই হাইট কিন্তু আপনারা দেখতে পাবেন প্রায় তেইশ ফুট। আমরা কিন্তু দীঘা জগন্নাথ মন্দির থেকে বাইরে এসে গেছি। চলুন এবার আপনাদের একটু দীঘার জগন্নাথ মন্দিরের বাইরেটা ঘুরিয়ে দেখাই। সামনে যেই মন্দিরের গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মন্দিরের এক্সিট গেট। এখান থেকেই কিন্তু আমরা বার হয়েছি। আর ওই সাইডে কিন্তু রয়েছে মূল গেট, অর্থাৎ এন্ট্রি গেট। আর এক্সিট গেটেও কিন্তু আপনারা দেখতে পাবেন এমন দুই সাইডে দুটো কিন্তু হাতি তৈরি করা হয়েছে একদম বংশী পাথরের মাধ্যমে। দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তরা কিন্তু এসে এখানে ফটো তুলছেন, আর অনেকেই দেখতে পাচ্ছেন ঘুরে বেড়াচ্ছেন। আর বাইরে কিন্তু আপনারা ফটোগ্রাফি করতে পারেন, ভেতরে ফটোগ্রাফিটা নিষিদ্ধ করা হয়েছে। আর মন্দিরের একদম কোনায় আমার একটা মন্দির চোখে পড়লো, চলুন এই মন্দিরটা দর্শন করাই। তারপরে পেছনে যে মন্দিরটা আছে এটিও আমরা দর্শন করব।
মন্দিরের ঠিক কোনায় কিন্তু আপনারা দেখতে পাবেন এমন একটি শালা অথবা কোনো ঘর আপনারা দেখতে পাবেন, হয়তো এখানে যাবতীয় প্রসাদের কাজবাজ কিন্তু ঠিক এই অংশে হয়তো করা হয়। আর মন্দিরের পেছনে এমন আরেকটি মন্দির কিন্তু রয়েছে। চলুন এটিকে আমরা প্রবেশ করে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। আর ভেতরে কিন্তু এখানেও আপনারা সিংহ দেখতে পারবেন। আর এখানে যে কাজগুলি করা হয়েছে সমস্ত কিন্তু পাথর খোদাই করে পাথরের মাধ্যমে কিন্তু মন্দিরের কাজ করা হয়েছে। আর দরজাগুলি কিন্তু রয়েছে একদম পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই সব কাঠের দরজাই কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভক্তরা এসে কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছেন। আর এখানে কিন্তু আমরা একটা শিবলিঙ্গ চোখে পড়লো পাথরের। চলুন এই দেখুন খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে, বাবার মাথায় ফুল দেওয়া রয়েছে।
আমাদেরকে বললো বললো এই দিক দিয়ে বেরিয়ে আসবে। না, আমাকে দেখা হয়েছিল, আমার ছবি তুলছিলাম সবাই মিলে।
মন্দিরের পেছনে যে ছোট মন্দিরটি রয়েছে এটি I think প্রসাদ কক্ষ বা হতে পারে। এখানে দেখে ভেতরে প্রবেশ করে এখানে কোনো মূর্তি অথবা ঠাকুর দেবতা আছে নাকি কোনো কিছু রাখা, বা একদম ফাঁকা রয়েছে ভেতরটা। এখানে পরপর যে তিনটে দোয়ার রয়েছে তিনটে দোয়ারই কিন্তু এমন রয়েছে, আর মানে সামনে যে তিনটে দোয়ার রয়েছে সামনের তিনটে দোয়ারই কিন্তু এমন রয়েছে। আর উপরে এমন পাঁচটি লাইট দেওয়া রয়েছে, সেম একই রকম এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন একদম সেমই কিন্তু রয়েছে। পরপর তিনটে যে দোয়ার আপনাদেরকে দেখালাম একই রকম। এই দেখুন এখান থেকে পেছন থেকে মন্দির। আর হাজার হাজার ভক্ত কিন্তু সকালবেলা এসে জগন্নাথ দেবের দর্শন কিন্তু করছেন। এই দেখুন আমি এখন মন্দিরের একদম পেছনে চলে এসেছি। আর আপনাদের কিছু কিছু ইনফরমেশন দিয়ে দিই আপনারা যারা আগামীতে দীঘার জগন্নাথ মন্দিরে আসবেন। প্রথমত দীঘার জগন্নাথ মন্দিরে জুতো, কোনো মোবাইল, ক্যামেরা কোনো কিছু অ্যালাউ, এখন মোবাইল অ্যালাউ করছে, তবে ফটোগ্রাফি কিছু হয়তো করতে পারবেন না। জুতো ব্যাগ কিছু নিয়ে ভেতরে প্রবেশ করতে পারবেন না, ওকে। আর এখানে যে শ্বেত পাথরের যে জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে, মন্দিরের গায়ে কিন্তু আপনারা কোনো রকম হাত কিন্তু দিতে পারবেন না। দেখুন এখন কিন্তু সকলে মন্দিরের সাথে কিন্তু ফটো তুলছেন সকালবেলায়। আর মন্দিরের সাইডটা একবার আপনাদেরকে ঘুরে দেখাই, ঠিক এমন একটি পরিবেশ কিন্তু রয়েছে মন্দিরের সাইডে। এখানে এমন একটা প্রসাদের ঘর I think করা হয়েছে, দেখুন এমন প্রসাদের ঘর। আর মন্দিরে খোদাই করে করে এমন নারায়ণ দেবের খুব সুন্দর সুন্দর মূর্তি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখুন খুব সুন্দর সুন্দর এমন মূর্তি কিন্তু মন্দিরে ফুটিয়ে তোলা রয়েছে। আপনাদের একদম খুঁটিয়ে নাটিয়ে দিয়ে দেখাচ্ছে আমি আজকে সকালে সময় যেহেতু পেয়েছি। এই দেখুন খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর পেছন থেকে যদি আপনারা মন্দিরটা দেখেন ঠিক এইরকম দেখতে লাগছে। এই দেখুন অনেকটাই উচ্চতা। এখানে রয়েছে নীল চক্র, যেটির হাইট প্রায় তেইশ ফুট। আমি আপনারা জানেন একদম মন্দিরের পেছনে দাঁড়িয়ে আছেন, মন্দিরের পেছন থেকে সামনের অংশগুলি ঠিক এই রকম কিন্তু দেখতে লাগছে। সমস্ত মন্দির কিন্তু একদম পাথর খোদাই করে কারুকার্য করে কিন্তু তৈরি করা হয়েছে। সমস্ত মূর্তি থেকে সুন্দর করে আপনারা যে দেখতে পাচ্ছেন, মূর্তি থেকে শুরু করে যে ডিজাইন সমস্ত কিছুই কিন্তু খোদাই করে করা হয়েছে। অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এখন কিন্তু আসলে আপনারা অনেকটা নিয়ম কানুন কিন্তু পেয়ে যাবেন। গতকাল যেহেতু উদ্বোধন ছিল, ওই জন্য উদ্বোধনের জন্য যেই প্রিপারেশান নিয়েছিল, যেই কাজগুলি, সমস্ত কাজ কিন্তু এখন হচ্ছে, এখন সব খুলে ফেলছে। সমস্ত দেখতে পাচ্ছেন যেই ঘর বাড়ি যা আছে থাকার জন্য সমস্ত কিছু, আশ্রয়গার সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু খোলা হচ্ছে। মন্দিরের একদম সাইডে কিন্তু আপনারা দেখতে পাবেন এমন কিছু লাইট কিন্তু দেওয়া রয়েছে, দেখুন রাতে আলোর জন্য পরপর। আজকে থেকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন কাজ কিন্তু চলছে। একটা মুহূর্ত কিন্তু মন্দিরকে নোংরা হতে কিন্তু দিচ্ছে না। সর্বসময় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এমন সাফাইয়ের কাজ কিন্তু চলছে। আর একদম যেই দ্বিতীয় হস্তি অথবা সিংহদ্বার আপনারা বলতে পারেন, এই দুয়ারের একদম পাশ থেকে কিন্তু আপনারা এমন সরোবর কিন্তু দেখতে হবে। এখানে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছি পদ্ম ফুল কিন্তু ফুটিয়ে ফুটে উঠেছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। দেখুন ম্যাডাম সাইড থেকে সরোবর দেখতে পাবেন, যেমন আপনারা এই সাইড দেখতে পাচ্ছেন তেমন ওই সাইডটাও কিন্তু রয়েছে। যখন আমরা এন্ট্রি করি তখন ওই সাইডটা আমরা দেখেছিলাম। মন্দিরের একদম পাশেই কিন্তু তিনটি রথ কিন্তু এখন থেকেই তৈরি করে রাখা রয়েছে। আপনাদের একটু আমি দেখাচ্ছি, যেহেতু রথ হলো এবছর দীঘাতে প্রথম কিন্তু হবে, মানে জগন্নাথ মন্দির উদ্বোধনের পর, তো বুঝতেই পারছেন কেমন আকর্ষণ হতে চলেছে। এই দেখুন একদম সাইডে কিন্তু এখন থেকেই রথ কিন্তু তৈরি করে রাখা রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা রয়েছে। এটি কিন্তু হলুদ আর লালের মাধ্যমে, তার পরেরটা আমরা দেখতে পাচ্ছি লাল কালো হলুদের মাধ্যমে। আর এই সাইডে যেই রথটি তৈরি করা হয়েছে এটি কিন্তু সবুজ এবং লাল কাপড়ের মাধ্যমে, লাল কালারের মাধ্যমে অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এখন থেকে কিন্তু তিনটি রথ কিন্তু তৈরি করে দীঘাতে রাখা রয়েছে।
দীঘা জগন্নাথ মন্দির দর্শন করার পর আপনারা চলে আসুন দীঘার সমুদ্র সৈকতে। মাত্র পাঁচ থেকে দশ মিনিটের পায়ে হাঁটা পথ। আপনারা যদি চান পায়ে হেঁটে আসবেন, পায়ে হেঁটে তো আসতেই পারেন। তাছাড়া উপায় রয়েছে টোটো করে। টোটো করে মাত্র ভাড়া পড়বে দশ টাকা। দশ টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসুন একদম সমুদ্র সৈকতে।
আমিও কিন্তু নেমে পড়েছি সাগরে, তবে সাগরের মাঝে যাবো না, একদমই দূরে যাওয়া উচিত না। এখন একটু ঢেউ দেখেই উপভোগ করছি নিজেকে।
দীঘাতে আসলে ঢেউসাগরে যদি স্নান না করে তাহলে কিন্তু সম্পূর্ণ দীঘা ভ্রমণ অসম্পূর্ণই থেকে যায়। ওই জন্য আমি আর লোভ সামলাতে পারিনি, নেমেই পড়লাম দীঘাতে।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন। আর আপনারা কারা কারা দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার পাশাপাশি কারা আগামীতে আসতে চলেছেন সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা দীঘাতে এসেছেন সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মানে এ টু জেড আপনার কমেন্টটা মাস্ট, এটা করতে হবে। চলুন তাহলে টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।